Good morning and welcome back to my channel Willing Heart. নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন ব্রেকফাস্টের প্রিপারেশন হচ্ছে, একটু চিকেন স্যান্ডউইচ হবে আলুর স্টাফিং দিয়ে, সেটার জন্য আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর একটু চিকেনের পিসও এটাতে দিয়ে দেব। এক্ষুনি সবজি রাখলাম, কারণ একদম সবজি বাস্কেটে ছিল না। একটু শাক রাখলাম, এই কলমি শাকটা ছাড়া নাকি ওর কাছে আর শাক নেই। তাহলে চলো কলমি শাকটা এই গরমকালে ভালোই লাগে খেতে। এই দুটো বান্ডিল কিন্তু দশ টাকা নিয়েছে। আসলে অনেকগুলো সবজি রেখেছে বলেই হয়তো এটাতে একটু ডিসকাউন্ট দিয়েছে। ওদিকে ব্রেকফাস্টের জন্য আলুটা আর চিকেনটা বসিয়ে দিয়েছি কুকারে, আর এখানে শাকটা কেটে নিচ্ছি। বেশ কটা দিন পরে নিজের কর্মজগতে ফিরে ভালো লাগছে। এই কটা দিন ধরে তো আর কোনো নিজস্ব কাজ ছিল না, শুধু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর ঘোরা বেড়ানো। একটা বিখ্যাত গান আছে, আমি দুটো লাইন বললেই আপনারা বুঝতে পারবেন আমি কার গানের কথা বলছি। সেই গানটার সঙ্গে এই আমাদের এই দৈনন্দিন লাইফটা রিলেট করে। মাঝে মধ্যে একটু বেসুরো গাওয়াটাও বা একটু ব্রেক নেওয়াটাও খুব ভালো একটা পজিটিভ দিক। আমি তো বলবো হেলথ নিয়ে আমরা যখনই কখনো চিন্তা ভাবনা করি, সেটা না করে আমরা যদি সেই একটু একঘেয়েমি লাগছে, বেশ কটা দিন হয়ে গেল সিটিতে, সেই সময়টা একটু বাবা এটা তো জল বেশি হয়ে গেল, কমিয়ে দিই, সেই সময়টা একটু সিটির বাইরে থেকে ঘুরে আসতে পারি, তাহলে এই বেসুরো গানটাই সুরের মনে হবে। বেসুরো বলতে আমি এখানে বলছি যে একঘেয়েমি, একটানা একঘেয়েমি লাইফটাকে কাটানোর জন্য বাইরে যাওয়াটাই সবচেয়ে বড় পজিটিভিটি। সত্যি কথা বলতে কি বলুন তো, যতদিন সুস্থ থাকবো, যতদিন নিজের কাজগুলো নিজে করে নিতে পারবো, ততদিনই ঘুরতে পারবো। তাই ঘোরা বেড়ানোটা ভবিষ্যতের জন্য কখনোই ফেলে রাখাটা ঠিক না। হিন্দিতে একটা কথা বলে না, কাল কো কিসনে দেখা, একদম ঠিক কথা। আমরা নিজেদের যত্ন নেব নিচ্ছি করেও আর হয়ে ওঠে না, ওই জোর করে বেরিয়ে পড়তে হয়। বেরিয়ে পড়লে তো চলো কটা দিনের জন্য। আর পাহাড়ের এত ঠান্ডার থেকে এসছি যে যেখানে দুটো ব্ল্যাঙ্কেট, বড় মোটা মোটা ব্ল্যাঙ্কেট দিতে হয় পুখরিতে, এতক ভেঙে, যেটা রালং, রালংয়ের ওপরে ছিলাম আমরা, সেইখান থেকে এসে এই গরমটা আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি চলছে। প্রথম দিন তো মানে নেমে ঘরে ঢুকে মনে হচ্ছে হাঁসফাঁস করছি, আর মানে প্রাণটা যেন বেরোচ্ছে বেরোচ্ছে এরকম মনে হচ্ছিল। তারপরে আস্তে আস্তে সেটা ছুঁয়ে গেছে। আমার নাতিবাবু উঠে গেছেন, মাকে ওর মাকে বলেছি তুই একটু দেখ, আমি সকালের কাজগুলো একটু অন্তত সবজি টবজি কাটাগুলো করে নিই, না হলে আমার কাজটা আরো ডিলে হবে।
পাহাড়ের ওই যেটা রেলংয়ের উপরে বললাম সেই জায়গাটাতে যেদিন গেছি, ওদের তো সেদিন আমাদের কোনো ইনফরমেশন দেওয়া ছিল না। ওদের নেটে ওদের একটা কল এসছে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, ওরা প্রথম দিনে কোনো ইনফরমেশন ছিল না আমরা যে গিয়ে ওখানে উঠবো। তো ওদের নেটে ওদের ফোন নাম্বারটা ছিল না, এমনি ওদের হোমস্টেটার অ্যাড দিয়েছিল। তো সেদিন ওরা কি করেছে, বলছে যে আজকে ডিম দিয়ে চালাতে হবে, আমাদের তো কোনো বাজার ছিল না। আমরা ঠিক আছে ঠিক আছে। তো ওরা সন্ধ্যাবেলা ওই সামনেই ওদের বাড়িতেই শাক সবজি করে, সেখান থেকে সর্ষে শাক খাইয়েছিল। আমরা সাধারণত সিটিতে থাকলে সন্ধ্যের পর শাক শুক্তো এগুলো খেতে চাই না, কিন্তু সেদিন খেয়েছি, দারুণ লেগেছে। ওদের রান্নাও ভালো, একদম সিম্পল রান্না করে, কিন্তু স্বাদ হয়। আর দেখবেন বাড়ির বাইরে গিয়ে না অন্যের হাতে যাই করে দিয়েছে সেটাই খেতে ভালো লাগে। এই পাতাগুলো যদি আগে একটু বেছে রাখা যায় তাহলে কাজটা আর একটু জলদি জলদি হয়। আমার তো ওয়ান ম্যান শো, নিজেকেই করে নিতে হবে। আর শাক রেখে দিলে না শাকটা কিরকম ম্যাড়মেড়া হয়ে যায়। আর আমি কাটার পর এটাকে একটু জলে ভিজিয়ে রাখি, বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ একটু নুন জলে ভিজিয়ে রাখবো, তারপরে এটা তুলে নেব। জলপাইগুড়িতে কালকে পেপারে দিয়েছে, জলপাইগুড়িতে টর্নেডো এসছে। ওখানের ওয়েদারটাও কিন্তু ঘুম ধরে আছে, হালকা হালকা সকালের দিকে একটু এসে গুড়ির মতন বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব গুমোট, অন্তত শিলিগুড়ি, বাগডোগরা এইসব জায়গাতে।
এই টর্নেডো টর্নেডোগুলো তো খুব হাই পাওয়ারফুল স্টর্ম হয়, তাই এগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণটাও বেশি। আমরা তো ছোটবেলায় কখনো টর্নেডোর নামই শুনিনি, এখন তো সব আকছার হচ্ছে। এবার ব্লগেও আমি দেখিয়েছি তিস্তা নদীটাকে দেখে খুব খারাপ লাগছিল। নদীর দুই পাড় কিছু কিছু জায়গায় এত ভেঙেছে আর এত জল। আমাদের ড্রাইভার বলছিল, ম্যাডাম ওই পুজোর আগে যে হরপা বানটা হয়েছে সিকিমে, সেটার পর থেকে এই নদী এরকম একটা জায়গাতে দেখেছি, আপনাদেরকে তো দেখানো যাবে না, রানিং গাড়িতে ছিলাম, একটা পুরো ট্রাক গাড়ি সেটা বালির মধ্যে ঢুকে গেছে, তাকে বেরো করা হয়নি পাড়ের দিকে। কত জনের ঘর বাড়ি সমস্ত এই নদীর মধ্যে চলে গেছে। চল মোটামুটি স্লাইস করে নেওয়া হলো। এবার এটা একটু কুমড়ো বলেছি হাজবেন্ডকে আনতে, তা কুমড়ো দিয়ে একটু করবো। আমরা নেটে দেখে ওখরে বলে জায়গাটাতে গেছিলাম, এটা কালুক থেকে গিয়েছিলাম, কিন্তু আমাদের যাওয়ার সময় আমাদের যে ড্রাইভার, আমরা যে হোমস্টেটাতে থাকবো সেই হোমস্টেটার কথা শুনেছে, কিন্তু জানতো না কোথায় আছে। তো বলছে আপনারা ওইটা করুন, গুগল ম্যাপটা খুলে রাখুন। তো খুলে রেখেছি।
মেয়ের নেটটাতে খুলে রেখেছে। তো এক সময় দেখা গেল যে একটা জায়গায় এসে একটা ডান দিকে বেরিয়ে গেছে একটা রাস্তা, একটা বাঁ দিকে বেরিয়ে গেছে রাস্তা। তো আমরা ঘুরে এসে ডান দিক দিয়ে ঘুরে আমরা আবার চলা শুরু করেছি। আর বাঁদিকের রাস্তাটা তো কোথায় গেছে জানি না, ও হয়তো অতটা জানতো না। যেতে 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 বেশ অনেকটা যাওয়ার পর ওখানে তো এমনিতেই জনবসতি নেই, শুধু মাঝে মধ্যে কোথাও একটা হোমস্টে, একটু হয়তো কয়েকটা প্রেয়ার ফ্ল্যাগ ফ্ল্যাগ লাগানো সেসব জায়গা। হঠাৎ করে অনেকটা রাস্তা উপরে উঠে গিয়ে একটা জায়গাতে দেখা গেল সেখানে গাছের গুড়ি টুড়ি পড়ে আছে আর ওখানে রাস্তা নেই। দেখে তো আর সেদিকে তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কি ব্যাপার রাস্তা নেই এখানে। তখন ড্রাইভার বললো এটা ভুল রাস্তা হয়েছে, আমাদের মনে হয় ওইখানটা পর্যন্ত নেমে আবার বাঁদিকে যেই রাস্তাটা সেটা দিয়ে যেতে হবে। তখন আমরা বললাম যে তোমরা তুমি একটা কাজ করো, তোমার এখানকার লোকাল লোকজনকে রাস্তাঘাটে একটু দেখলে কি দেখাই যায় না, বয়স্ক মানুষ হয়তো একটু ছাতা নিয়ে হাঁটছে, তো বা কোনো ড্রাইভার দেখে একটু জিজ্ঞেস করো। তো সেরকম একটা জায়গায় জিজ্ঞেস করলো, বললো হ্যাঁ এই দিক দিয়ে নেমে আবার বাঁ দিক দিয়ে যে রাস্তাটা আছে যেটা ছেড়ে এসছি আমরা সেটা হবে। তখন ওইটা ধরে ধরে গেছি আর কি। আর আমরা যখন একটা রাস্তা পর্যন্ত গিয়ে দেখেছি ওখানে আর রাস্তা নেই, ভাবছিলাম যে যা বাবা এটা কোথায় এসে গেলাম। স্যান্ডউইচের স্টাফিংটা করে নিচ্ছি, হোয়াইট অয়েল দেওয়া হয়ে গেছে। এবার একদম ঘরোয়াভাবে করছি, অত তামঝাম করছি না, কারণ যত বেলাটা বাড়বে ততই গরমটা আরো বাড়বে।
দিয়ে দিচ্ছি একটু সল্ট, রেডিমেড সস আছে সেটাই অ্যাড করছি। ওহো, তার আগে আমি একটা বিরাট ভুল করলাম, পেঁয়াজটা দিইনি। এটা হয়ে গেলে নামানোর সময় এই যে একটু হাফটা চিজ আছে সেটাকে ওটা গ্রেট করে দিয়ে দেবো, আর ব্রেডে স্টাফিংটা দিয়ে দেবো। চিকেনটা একটু হবে হালকা মধ্যেই, আর তার আগে একটু চিকেনটাকে টক দই দিয়ে একটু ওই দেব। আমার হাজব্যান্ড আবার এই টক টক জিনিস খুব একটা পছন্দ করে। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সল্টটা দিয়ে দিয়েছি, হলুদটা দিতে মনে নেই, ঠিক আছে পরে দিয়ে দেবো। চিকেনটার জন্য একটু পেঁয়াজ রসুন গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আগে তো কেটে নিই। কালকে একবার মনে হয়েছিল সন্ধ্যাবেলা যে একটু মশলাটা রেডি করে রাখলে ভালো হতো, কিন্তু কি বলুন তো, এই গরমটাতে না কিচেনে ঢুকে কোনো কাজ করা তখন আর ভালো লাগে না। মনে পড়লে মনে হয় ওরে বাবা, আমি তো ডিনার সেরে ব্রাশ করে তারপর চানটা করে নিই, করে একদম শুতে চলে যাই। তার আগে নাতিবাবুর খাওয়া হয়ে যায়, ওর মা ওকে ঘুমটা পাড়িয়ে দেয়, এসিটা চালানো থাকে, গিয়ে চুপচাপ বেডে শুয়ে পড়ি। ওনারা দুজন তো মা আর ছেলে দুজন তো মাটিতে তোষক পেতে ফ্লোরে ঘুমায়, তার কারণ নাতিবাবু খুব ঘুমের মধ্যে নড়াচড়া করে, খাটে শোয়াটা খুব বিপজ্জনক। অল্পই রসুন দেব। মশলাটা দিয়ে চিকেনটা মাখা হয়ে গেল, এরপর এটা বসিয়ে দেব। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।